Jordan Muslim country, মিশর Muslim country, Oman Muslim country, Bahrain Muslim country, Saudi Arab Muslim country, Dubai Muslim country, Qatar Muslim country, Kuwait Muslim country. প্রশ্ন হলো, সব মুসলিম কান্ট্রি থাকার পরও তারা মুসলমানদের উপর ছড়ি ঘুরাতে পারে কেন? কারণ আমাদের রাষ্ট্র ক্ষমতায় যাদেরকে বসিয়েছি সব তাদের পাচাটা গোলাম। আল্লাহ নবী বলেন, এই বনি ইসরাইলেরা 72 দলে বিভক্ত হয়েছে, 72 দলে। তাফাররাকাত বানু ইসরাইল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা। বানু ইসরাইল বিভক্ত হয়েছিল 72 দলে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা। এই উম্মাহ বিভক্ত হবে 73 দলে, মানে তাদের থেকে আমাদের এক দল বেশি হবে। এই এক দল মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, খেলাফত, জমিয়ত, গণ অধিকার, এবি পার্টি, আরো বাংলাদেশে কত দল আছে। কিছুদিন আগে শুনলাম এক দল বেরোইছে, এ দলের নাম হলো আল্লাহর দল। কি দল? আল্লাহর দল। আপনি যদি বাংলাদেশের রাজনৈতিক দল গণেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 73টা হবে উম্মাহ, তাহলে বাংলাদেশেই তো মনে হয় 40-50টা হয়ে যাবে, হবে না? আরো বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাজনৈতিক দলের কথা বলেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন বিশ্বাস কেন্দ্রিক দল, আকীদা কেন্দ্রিক দল, বিশ্বাসের বিভক্তি কেন্দ্রিক দল এই উম্মাহ হবে 73। কুল্লুহুম ফিন্নার, এই 73 দলের সব হবে জাহান্নামী। ইল্লা মিল্লাতাম ওয়াহিদা, শুধুমাত্র একটা দল হবে জান্নাতি। প্রশ্ন হলো, এই উম্মাহ যে 73 দল হবে, আর এই উম্মাহ 73 দলের 72 দল হবে যে জাহান্নামী, আর এই উম্মার মাত্র একটা দল হবে যে জান্নাতি। প্রশ্ন হলো, এই যে 72 দল জাহান্নামে যাবে, এরা নামাজ পড়ে, এরা রোজা রাখে, এরা হজ করে, এরা যাকাত দেয়, এরা মক্কায় যায়, এরা মদিনায় যায়, আপনি যত ইবাদত করেন তারা সব ইবাদত করে, ক্ষেত্র বিশেষে আপনার আমার থেকে বেশি ইবাদত করে। তাহলে প্রশ্ন হলো, যে 72 দল কারা, আমি পরিচয় এখন যাচ্ছি না, যে 72 দল জাহান্নামে যাবে তারাও নামাজ পড়ে, তারাও রোজা রাখে, তারাও হজ করে, তারাও যাকাত দেয়, তারাও ওয়াজে আসে, তারাও দান সদকা করে, তারাও তাহাজ্জুদ পড়ে, তারাও এতিমেরকে সহযোগিতা করে, তারাও গাজার জন্য কান্না করে, তারাও রোহিঙ্গার মুসলমানদেরকে ত্রাণ দেয়, বন্যা হলে তারাও ত্রাণ দেয়, ওয়াজ মাহফিলে তারাও আসে, আল্লাহর কথা শুনলে তারাও কান্দে, জাহান্নামকে তারাও ভয় পায়, জান্নাতে তারাও যেতে চায়। প্রশ্ন হলো, সবকিছু করার পরও কেন তারা জাহান্নামী হবে? সবকিছু করার পরও কেন তারা জান্নাতের পথ থেকে বিচ্যুত হবে? কারণ একটা, তাদের বিশ্বাস বিশুদ্ধ না। তাদের বিশ্বাস বিশুদ্ধ, বলেন না, তাদের বিশ্বাস বিশুদ্ধ।
খারিজিরা, ইসলামের প্রথম ফিতনা ছিল খারিজি ফিতনা।
খারিজিরা, ইসলামের প্রথম ফিতনা ছিল খারিজি ফিতনা।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এবং হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর যুগে তারা বিদ্রোহ করেছে।
হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আলী ওয়াজহাহুর যুগে বিদ্রোহ করেছে কি বলে?
কি বলে? যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের বাহিরে চলে গিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ।
বাহিরে চলে নাউজুবিল্লাহ।
মানে কোরআন দুই চামচ বেশি বুঝে ফেলছে, বেশি বুঝে তারা বলেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের বাহিরে চলে গিয়েছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের বাহিরে চলে গিয়েছেন।
বেশি বুঝে ফেলছে, বেশি বুঝে বাইরে চলে গিয়েছে, বাইরে চলে গিয়েছে।
তো এদেরকে বলা হয় খারিজি।
বলা হয়
যারা তাদের থেকে খুরুজ করে বিদ্রোহ করে আলাদা দল করেছে তাদেরকে বলা হয় খারিজি।
আলাদা দল করেছে, তাদেরকে বলা হয় খারিজি।
এই খারিজিরা তারা গুনাহ থেকে কি পরিমাণ বাঁচত, যেমন আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী যারা আছি আমরা বলি কেউ যদি কবিরা গুনাহ করে তার ঈমান যাবে না, সে চিরস্থায়ী জাহান্নাম হবে না।
খারিজিরা তারা গুনাহ থেকে কি পরিমাণ বাঁচত, আমরা অনুসারী যারা আছি আমরা বলি যদি কবিরা গুনাহ করে তার ঈমান যাবে না, চিরস্থায়ী জাহান্নাম হবে না।
যেমন কেউ যদি মদ খেয়ে ফেলে তার ঈমান যাবে না, কেউ যদি ব্যভিচার করে ফেলে তার ঈমান যাবে না, কেউ যদি সুদ খায় তার ঈমান যাবে না, কেউ যদি ঘুষ খায় তার ঈমান যাবে না।
যেমন মদ খেয়ে ফেলে তার ঈমান যাবে না, ব্যভিচার করে ফেলে তার ঈমান যাবে না, কেউ যদি সুদ খায় তার ঈমান যাবে না, যদি ঘুষ খায় তার ঈমান যাবে না।
হ্যাঁ, মারাত্মক কবিরা গুনাহ হবে।
হ্যাঁ, মারাত্মক কবিরা গুনাহ হবে।
কিন্তু খারিজিদের মত হলো কেউ যদি কবিরা গুনাহ করে কবিরা গুনার সাথে সাথে কাফের হয়ে যাবে।
খারিজিদের মত হলো করে সাথে সাথে কাফের হয়ে যাবে।
যেমন আমরা শিরিক থেকে বাঁচার চেষ্টা করি কি করি না?
যেমন আমরা শিরিক থেকে বাঁচার চেষ্টা করি কি করি না?
যেমন আমরা জানি মাজারে সিজদা দেওয়া কি
যেমন আমরা জানি সিজদা দেওয়া কি
হারাম, কোনকে যেটা কইছি এটা কোন?
হারাম, যেটা কইছি এটা কোন?
মাজারে সিজদা দেওয়া কি বলেন না?
সিজদা দেওয়া কি?
মাজারে সিজদা দেওয়া কি?
সিজদা দেওয়া কি?
মূর্তিকে সিজদা দেওয়া কি?
সিজদা দেওয়া কি?
মূর্তির সামনে সহযোগিতা চাওয়া কি?
সহযোগিতা চাওয়া কি?
এজন্য আমরা এগুলা থেকে বাঁচার চেষ্টা করি কি করি না?
এজন্য আমরা এগুলা থেকে বাঁচার চেষ্টা করি কি করি না?
মিথ্যা বলা কি?
মিথ্যা বলা কি?
শিরিক, শুনছেন? মিথ্যা বলা কি হারাম? বলেন, মিথ্যা বলা কি কবিরা গুনাহ?
মিথ্যা বলা কি?
কবিরা গুনাহ কি কবিরা গুনাহ না? অবশ্যই কবিরা গুনাহ।
অবশ্যই কাবিরা।
আচ্ছা বলেন, মূর্তি পূজা থেকে আপনি বাঁচার যতটুকু চেষ্টা করেন, মনোযোগ, মূর্তি পূজা থেকে আপনি বাঁচার যতটুকু চেষ্টা করেন, সুদ থেকে বাঁচার চেষ্টা কি ততটুকু করেন না?
আচ্ছা বলেন, মূর্তি পূজা থেকে চেষ্টা করেন, মনোযোগ, মূর্তি পূজা থেকে আপনি বাঁচার চেষ্টা করেন, সুদ থেকে বাঁচার চেষ্টা কি
একটু ডিফারেন্স হয় কি হয় না? হয়।
হয় না?
কারণ মূর্তি পূজা করলে ইমান যায়, আর সুদ খেলে ইমান যায় না, মারাত্মক কবিরা গুনাহ হয়।
করলে ঈমান যায়,
তো আপনি মূর্তি পূজা থেকে বাঁচার যেই পরিমাণ চেষ্টা করেন, খারিজিরা কবিরা গুনাহ থেকে বাঁচার ততটুকু চেষ্টা করত।
কবিরা গুনাহ হয়। আপনি পূজা থেকে বাঁচার যে পরিমাণ চেষ্টা করেন, খারিজিরা কবিরা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করত।
কেন?
কেন?
কারণ তারা মনে করে কবিরা গুনাহ করলে ইমান থাকে না।
মনে করে কবিরা গুনাহ করলে ঈমান তারা বুঝেন পরিমাণ গুনাহ থেকে বাঁচত, পরিমাণ ঈমান।
তাহলে তারা বুঝেন কি পরিমাণ গুনাহ থেকে বাঁচত, কি পরিমাণ ইমান থাকতো। সারা দুনিয়ার সব আলেমদের মতে খারিজিরা যত নামাজ পড়ুক, খারিজিরা যত রোজা রাখুক, খারিজিরা যত হজ করুক, খারিজিরা যত যাকাত দেখ, খারিজিরা যত তাহাজ্জুদ পড়ুক, সারা দুনিয়ার সব ইমামদের মতে এরা পথভ্রষ্ট, এরা জাহান্নামী।
দুনিয়ার সব আলেমদের মতে খারিজিরা যত নামাজ, খারিজিরা যত রোজা, খারিজিরা যত খারিজিরা যত যাকাত দেয়, খারিজিরা যত তাহাজ্জুদ, দুনিয়ার সব ইমামদের মতে এরা এরা প্রশ্ন হলো,
প্রশ্ন হলো, গুনাহ থেকে এত বাঁচার পর, ইবাদত এত করার পর, হজ এত করার পর, যাকাত এত দেওয়ার পর তারা জাহান্নামী কেন?
এত বাঁচার পর, এত করার পর, এত এত দেওয়ার পর কেন?
কারণ তাদের আকীদা বিশ্বাস ঠিক ছিল না।
তাদের আকীদা বিশ্বাস ছিল।
বলেন, তাদের আকীদা বিশ্বাস ঠিক ছিল?
বলেন, তাদের আকীদা বিশ্বাস ছিল।
বলেন, তাদের আকীদা বিশ্বাস ঠিক ছিল?
বলেন, তাদের আকীদা বিশ্বাস ছিল।
তাহলে বোঝা গেল খালি আমল ভালো হলেই হবে।
বোঝা গেল আমল ভালো হলেই হবে।
বলেন, আমল ভালো হলেই হবে, আকীদা বিশ্বাস ঠিক রাখার দরকার আছে না নাই?
ভালো হবে।
এখন।